নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে চন্দ্রকান্তি পিঠে বানিয়ে দেখাবো। আপনারা সম্পূর্ণ পুরো ভিডিওটা দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত কিভাবে আজকে আমি বানাই। আর এই পিঠে বানানোর জন্য আমি এখানে 100 গ্রাম মুগ ডাল ভিজিয়ে রেখেছি, আর তার সঙ্গে 4 চামচ মতো এখানে গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছিলাম। আর দুটোই খুব সুন্দর ভিজে গেছে। আর এই পিঠেটা গোবিন্দভোগ চাল আর মুগ ডাল দিয়ে হয়। আর এবারে এটা মিক্সিতে বেটে নেব। চাল আর ডাল দুটোই একসঙ্গে ভালো করে বেটে নেব। আর দেখুন খুব সুন্দর বেটে নিয়েছি আর খুব সুন্দর মিহি করে নিয়েছি, একটুকু দানা দানা রাখিনি। এরকম মিহি করে বেটে নিতে হবে, তাহলে পিঠেটা ভালো হবে। এবারে একটা পাত্রে আমি ঢেলে নিলাম। আর এবারে আমি কড়াই দিয়ে দিচ্ছি এক বাটি মতো, দিয়ে দিলাম জল। আর এবারে দিয়ে দিচ্ছি চিনি। আমি এই ছোটো বাটিতে মাপ করে 2 বাটি চিনি দিয়ে দিলাম। আপনারা নিজেদের ইচ্ছে অনুযায়ী দিবেন বন্ধুরা, যেরকম মিষ্টি খাবেন সেরকম। আর এবারে দিয়ে দিলাম দুটো এলাচ, এলাচটা থেতো করে দিলাম। আর দিয়ে দিচ্ছি 1 চামচ মতো ঘি। আর চিনিটা দেখুন খুব সুন্দর গলে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম 1 চিমটে নুন। আর এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে নারকেল কোড়া। এবারে ভালো করে মিশিয়ে নেব। আর এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি যে মুগ ডাল আর চালটা বেটে রেখেছিলাম সেই ব্যাটারটা আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। আর ভালো করে নাড়াচাড়া করব, আর একটুকু ছাড়া চলবে না বন্ধুরা, না হলে ডাব হয়ে যাবে। অনবরত নাড়াতে হবে, তাহলে ভালো হবে। আর দেখুন নাড়াতে নাড়াতে এরকম আঠালো হয়ে গেছে, তখন গ্যাসটা অফ করে দেবো। আর গ্যাসটা আমি অফ করে দিয়েছি। এবার একটা থালা নিয়েছি, থালার মধ্যে আমি ঘি দিয়ে দিচ্ছি। আর ঘিটা থালার চারিদিকে ভালো করে লাগিয়ে নেব। আর ঘিটা থালার চারিদিকে খুব ভালো করে লাগিয়ে নিয়েছি। এবারে মুগ ডালের মিশ্রণটি আমি দিয়ে দিচ্ছি থালার মধ্যে। থালার চারিদিকে ভালো করে খুন্তির সাহায্যে ছড়িয়ে নেব। আর এটা খুব ভালো করে ঠান্ডা করে নেব।
আর খুব সুন্দর ঠান্ডা হয়ে গেছে, এবারে ছুরির সাহায্যে আমি কেটে নিচ্ছি। আর আমি এই পিঠেটা চৌকো ভাব করে কেটে নিচ্ছি। আর চৌকো ভাব করে কেটে নিচ্ছি দেখুন। আর এবারে একটা আলাদা থালে তুলে রাখছি। আর এই পিঠেটা সাদা তেলে ভেজে নেব। আর তেল আমি আগে গরম হতে দিয়েছি, আর তেলটা খুব বেশি গরম করিনি, হালকা গরম করেছি। এবারে পিঠেটা ভেজে নেব। এবারে উল্টে পাল্টে ভালো করে পিঠেটা ভেজে নেব। আর দেখুন এইরকম লালচে ভাব হলে তুলে নেব। আর দেখুন কত সুন্দর হয়েছে কালারটা, আর দেখতে কতটা সুন্দর হয়েছে বন্ধুরা। আর একে একে সব পিঠেটি আমি একইভাবে ভেজে নেব। আর আজকের ভিডিওটা পছন্দ হলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যারা নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর একে একে দেখুন আমার সব চন্দ্রকান্তি পিঠে ভাজা হয়ে গেল। আর এটা খেতে দারুণ লাগে বন্ধুরা, আপনারাও বাড়িতে অবশ্যই বানাবেন আর খেয়ে দেখবেন। আর শীত থাকতে থাকতে অবশ্যই এই পিঠে বানিয়ে খাবেন, শীতের দিনে পিঠে খেতে বেশি মজা লাগে। আর দেখুন একটা ভেঙে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে দেখতে। কমেন্টে নিশ্চয়ই জানাবেন কেমন হয়েছে কেমন না।